আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা অনেক দিন এই চাল সংরক্ষণ করে রেখে দিতে পারেন, যাতে এই চালের মধ্যে কোনো রকম পোকা না থাকে। তার আগে প্রথমে আপনাদের চালটা ভালো করে কিন্তু একটু ঝেড়ে নিতে হবে। দেখা যায় যে অনেক কিন্তু পোকা থাকে অনেক সময়, সেটা প্রথমে কিন্তু একবারে পরিষ্কার করে নিতে হবে, তাহলে কিন্তু চালটা ভালো থাকবে। আর না হলে যদি পোকাই থাকে তাহলে কিন্তু এই পোকাটা ছাড়াতে অনেক সময় লেগে যাবে। আর আমার এই চালে কিন্তু কোনো রকমই পোকা নাই, একবারে ফ্রেশ চাল। আর এই চালে এখন আমি এখানে জাস্ট একটা উপকরণই দেব, বেশি দেওয়া লাগবে না, কারণ আমি অনেকগুলোই কিন্তু চালের ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করেছি, সবগুলাতেই কিন্তু উপকার আপনারা অবশ্যই পাবেন, আমিও যেহেতু পেয়েছি। আর এখন এটা আমি এভাবেও রাখি, সেটাই এখন আমি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা চাইলে এরকম করেও রাখতে পারেন, খুব ভালো একটা উপকার পাবেন আর কোনো রকম পোকা হবে না। দেখা যায় যে অনেকে কিন্তু অনেক চাল নিয়ে আসে বস্তা বস্তা, সেই চালগুলা খুব সহজে কিন্তু আপনারা এভাবে রেখে দিতে পারবেন, কোনো রকম পোকা হবে না। চালের মধ্যে আমি এখানে রসুন দিয়ে দিলাম, আর রসুনের কুয়া কিন্তু আমি প্রত্যেকটা ছাড়িয়ে তারপরে দিয়েছি। ভুলেও আপনারা এরকম আস্তা রসুন কখনো চালের মধ্যে দিয়ে দেবেন না, কারণ এইটার ভিতরেই অনেক পোকা থাকে। সেজন্য আমি এরকম করে প্রত্যেকটা রসুন কুয়া ছাড়িয়ে ছাড়িয়ে দিয়েছি। এতে করে আপনারা বুঝতে পারবেন যে এই রসুনের মধ্যে কোনো রকম পোকা নাই। আর যদি রসুনটা ভালো করে এরকম করে না দেন, দেখা যাবে যে রসুনের পোকাই চালের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এজন্য রসুনটা ভালো করে ছাড়িয়ে দিতে হবে। আর এরকম করে পুরাটা খোসাটা রাখা লাগবে, খোসা কিন্তু ছাড়াবেন না। খোসা ছাড়ালে দেখা যাবে যে তাড়াতাড়ি রসুনটা নষ্ট হয়ে যাবে। আর যদি খোসা সহ চালের মধ্যে দেন, রসুন কিন্তু কখনো নষ্ট হয় না। আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন। আর এইসব ভিডিও আমি নিজের বাসার জন্যই করি, সবসময় আমি কিভাবে রাখি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। অনেকে উপকার পাবেন, আর যারা উপকার পাবেন না অবশ্যই ভালো করে পুরো ভিডিওটা দেখবেন, তারপর ট্রাই করবেন, ইনশাল্লাহ সবাই উপকার পাবেন এই ভিডিওতে। কারণ আমি একবারে যেটা উপকার পাই সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করি, অনেকে কিন্তু জানেন না, সেজন্যই এটা শেয়ার করা। আর পোকাওয়ালা চাল খেতে কারোই ভালো লাগে না, একরকম কিন্তু গন্ধ ভাতের মধ্যে আসে। সেজন্য আমি অনেকভাবেই কিন্তু আপনাদের সাথে চালের ভিডিও শেয়ার করেছি, যেটাই আপনাদের উপকারে আসবে সেটাই আপনারা ইউজ করে দেখতে পারেন। কারণ অনেকে কিন্তু মরিচের ফ্লেভারটা চালে দিতে পারবে না, শুকনা মরিচের বা রসুনেরটাও দিতে পারবে না। চালের যখন চালটা এভাবে নেবে একটা কিন্তু স্মেল অবশ্যই আসে, সেজন্য আমি এক একভাবে ভিডিও করে আপনাদের সাথে ট্রাই করেছি যাতে আপনাদের সবার উপকারে আসে। আর সবগুলাই কিন্তু ইনশাল্লাহ উপকার পাবেন।
আর ছোট ছোট ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করি, আর কি কি আপনারা দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট অনুযায়ী আমি নেক্সট আরেকটা ভিডিও নিয়ে আসব। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।